আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আসলাম। ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নৌবাহিনীর একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রথমে এটি কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি যদি প্রথম আমার ভিডিও দেখে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। ভিউয়ার্স, ভিডিওর নিচে এরকম দেখবেন সাবস্ক্রাইব করুন একটি বাটন, এখানে একটি ক্লিক দিলেই চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওতে দেখা যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ। বাংলাদেশ নৌবাহিনীর area superintendent dock yard New Mooring চট্টগ্রামের অধীনে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নবর্ণিত পদ ও ট্রেড অনুযায়ী ইটিই ওয়ার্কম্যান ও শ্রমিক কর্মচারী পুরুষ নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে হাইলি স্কিল্ড মিস্ত্রি, টাকা 10,200, প্রচলিত অন্যান্য ভাতাদি। নিয়োগযোগ্য পদের সংখ্যা হলো 17টি। ট্রেডের নাম দেওয়া আছে, ট্রেড ভিত্তিক সংখ্যাসমূহ দেওয়া আছে। পার্শ্ববর্তী কলামে শিক্ষাগত যোগ্যতা ও কারিগরি যোগ্যতা উল্লেখ করা আছে। 2 নম্বর পদ হাইলি স্কিল্ড গ্রেড 1, টাকা 9,700, পদ সংখ্যা 12টি। পার্শ্ববর্তী কলামে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা উল্লেখ করা আছে। 4 নম্বর পদ হাইলি স্কিল্ড গ্রেড 2, 5 নম্বর পদ স্কিল গ্রেড, পদ সংখ্যা 23টি। 5 নম্বর হচ্ছে সেমি স্কিল্ড গ্রেড, পদ সংখ্যা 18টি। 6 নম্বর হচ্ছে সেমি স্কিল্ড, পদ সংখ্যা 12টি। 7 নম্বর হচ্ছে অদক্ষ শ্রমিক, পদ সংখ্যা 6টি, কোনো ট্রেড উল্লেখ নাই। ভিউয়ার্স, মোটামুটি 60টি ক্যাটাগরিতে 102 জনকে নিয়োগ দেওয়া হবে। এই বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে পাবেন, যদি প্রয়োজন হয় দেখে নিতে পারেন। আবেদন করার পূর্বে অবশ্যই অবশ্যই বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। নিচে কিছু শর্তাবলী উল্লেখ করা আছে। এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী বিধায় বাৎসরিক বেতন বৃদ্ধি ও পেনশন যোগ্য নয়, তবে তহবিলের প্রাপ্যতা ও নিয়োগকৃত কর্মচারীদের কর্মদক্ষতার ভিত্তিতে প্রতি অর্থবছর চাকরি নবায়নের সুযোগ আছে। বাংলাদেশের যে কোনো জেলার নাগরিক বিজ্ঞাপনে বর্ণিত পদে আবেদন করতে পারবেন। ট্রেড কোর্স সার্টিফিকেট বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ অথবা বিএমইটি কর্তৃক ইস্যুকৃত হতে হবে। নিয়োগকৃত কর্মচারীকে কক্সবাজার জেলার পেকুয়াস্থ নৌঘাটিতে নিযুক্ত করা হবে।
মাঝখানে একটা কথা বলে নিচ্ছি ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন যাতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য বাদ না যায়। প্রার্থী বয়স অবশ্যই 18 থেকে 32 বছরের হতে হবে। সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কৃত হলে আবেদন করা যাবে না। আগ্রহী প্রার্থীদেরকে তাদের প্রার্থিত পদের জন্য এরিয়া সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবর লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী 7 মার্চ 2026 তারিখ সকাল 9:30 ঘটিকায় নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল বনৌজা ঈশা খান, নিউ মুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। আগ্রহী প্রার্থীদেরকে বর্ণিত তথ্যাদি অনুযায়ী আবেদন করতে হবে। নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান বয়স, জাতীয়তা, ধর্ম, বৈবাহিক অবস্থা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতার বিবরণ, অভিজ্ঞতা, মোবাইল নাম্বার। আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্রটি সংযুক্ত করতে হবে, যান নবম বা তদূর্ধ্ব গ্রেডে গেজেটেড কর্মকর্তা অবলিক সশস্ত্র বাহিনীর কমিশন অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ অবলিক ওয়ার্ড কমিশনার, পৌরসভার চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের ফটোকপি, সম্প্রতি তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। অনুচ্ছেদ 1 এর ক্রমিক 1, 2, 3, 4, 5, 6 এর উল্লেখিত পদে আবেদনকারীগণকে 100 টাকা, অনুচ্ছেদ 1 এর ক্রমিক 7-এ উল্লেখিত পদে আবেদনকারীকে 50 টাকার অফেরতযোগ্য ব্যাংক পে অর্ডার নগদ টাকার গ্রহণযোগ্য নয়। এর মাধ্যমে ASD workers welfare and fund সঞ্চয় হিসাব নম্বর এত, ট্রাস্ট ব্যাংক PLC never base শাখা চট্টগ্রামের অনুকূলে সংযুক্ত করতে হবে। কোনো প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া হলে পরীক্ষা অনুষ্ঠিত অবলম্বন করলে পরীক্ষার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষা উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডএ প্রদান করা হবে না। পরীক্ষার কার্যক্রম লিখিত, ব্যবহারিক, মৌখিক সম্পূর্ণ করতে 3 থেকে 4 দিন প্রয়োজন হবে। বিধায় প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে। মৌখিক পরীক্ষার সময় মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। ত্রুটিপূর্ণ অবলিক অসম্পূর্ণ বা কাগজপত্র সত্যায়িত করা না থাকলে আবেদনপত্র বাতিল হিসেবে গণ্য হবে। পরীক্ষার সময় তারিখ কর্তৃপক্ষ কর্তৃক কোনো কারণ দর্শানো ব্যতি রেখে বাতিল বা পরিবর্তন করতে পারে। ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখলেন। পরিশেষে আবার একটি কথা বলে নিচ্ছি, আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, যদি সহায়ক হয়, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টসে লিখবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আবারও হয়তো কোনো নতুন নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।